চলেছি নতুন প্রজেক্টে, দাদার সঙ্গে যাচ্ছি। উনি করেছে কতটা কি করেছেন, কি বাগান করে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। দর্শক বন্ধু তোমরা সাথে থাকো। দেখ প্রজেক্ট করেছেন ড্রাগনের ওপরে, আমের ওপরে, তারপরে মাছের ওপরে। তবে এইটা নতুন করেছেন, উনি আমাকে অনেকদিন থেকে ডাকছেন, তো সৌভাগ্য হলো আজকে আসলাম। তো চলো দর্শক বন্ধু দেখতে থাকো। আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে Hobby Of Sulekha পৌঁছে গেছে মুর্শিদাবাদ জেলায় নওদা থানার অধীনে বাদশানগর গ্রাম, সেই বিখ্যাত ড্রাগন সাহেব কামরুলদার বাগানে। তিনি নতুন প্রজেক্ট করেছেন মিষ্টি কাঁঠাল। তাহলে আজকের এ দেখো এখানে দাদা এর নিচে কিছু নাই তো?
না না, অসুবিধা হবে না, পাঁচ দিন কিছু হবে না।
আচ্ছা ওকে। দেখো কি মিষ্টি গাছ। দাদা চারা কোথা থেকে নিয়ে এসেছেন?
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে নিয়ে এসেছেন। বয়স কত?
লাগাইন হলে চার মাস।
চার মাস। প্রথমে কি দিয়েছিলেন এতে?
জৈব সারের উপরে বেশি নির্ভর।
না, প্রথমে চাষ করার সময় কি দিয়েছেন?
চাষ চাষ মাটি চাষ করেছি, জৈব সার দিয়েছি।
জৈব সার।
হ্যাঁ, কাঁঠালে জৈব পছন্দ, এই রাসায়নিক পছন্দ করে না, মারা যাবে।
আচ্ছা, কতটা দিয়েছিলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাঁঠালে যদি গোলাপ গাছের মতো রাসায়নিক সার কেউ ব্যবহার করে, ছোট গাছ মারা যেতে পারে।
ও জৈব সার এক একটা গাছে তাও আড়াইশো করে না পাঁচশো করে?
না, অন্তত দু কেজি করে দিয়েছি।
দু কিলো?
হ্যাঁ
ওকে। গাছের গোড়ায় যাতে আগাছা না হয় তার জন্য মালচিং করেছে।
হ্যাঁ,
তাই এই পেপারটা, এটার পলিথিনটার নাম কি দাদা ভাই?
Mulching paper.
Mulching paper. দেখো কতটা একটা গাছ থেকে আর একটা গাছ, এই যে চওড়ায় কতটা ডিফারেন্স, একটা জায়গাটার নাম মানে কতটা মাপটা বলতে হবে।
হ্যাঁ, বিদেশে রাষ্ট্রে সব। আচ্ছা, এই ঠিক দূরত্ব আট ফুট, লাইন লাইনের দূরত্ব।
আচ্ছা বারো ফুট, আর এই থেকে আর একটা আট ফুট, আর মাঝখানে লাগিয়েছে কি পেয়ারা দাদা ভাই এটা?
হ্যাঁ, এটা হলো গোল্ডেন এইট, থাইল্যান্ডের golden eight. Golden eight পেয়ারের বর্তমানে বাজার দর ভালো, সাইজ মোটা হয় এবং ছোট গাছই সব চলে এসছে।
golden eight. এই যে একটা সমস্যা যেটা হচ্ছে খেতে চাষ করলে এই যে আগাছা, এটার জন্য কিন্তু একটা বিশাল প্রবলেম চাষিদের।
এই খুলছেন এখান থেকে তো?
আপনি কি অগ্রভাগ কেটে দিয়েছিলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, নাহলে সব সব ফুল চলে এসছে।
ও ও ফুল চলে এসেছিল, আর এই চার মাসে কাটা হয়ে গেছে।
হ্যাঁ,
আর মাঝে মাঝে আদা গাছ লাগিয়েছেন উনি। দেখো আদা হলুদ, চলো দেখতে থাকি কত সুন্দর।
আদা হলুদ
বারো আর আট, চার মাসে এত সুন্দর হয়েছে। সে প্রথমে আপনি জৈব সার দিয়েছিলেন দু কিলো, তারপরে কি মাঝে আর সার দেওয়া হয়েছে?
না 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 না,
আর দেওয়া হয়নি। খুব সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে। এখানে কি সর্ষের চাষ করেছেন না আগে ছিল?
আগে ছিল সেসব আগাছা বেরিয়ে বীজ মেরে দেবো, বীজ লাগাবো, বীজ আছে।
আগাছা বেরিয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, বাবা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত সুন্দর দেখতে হয়েছে, একটা পাতা হলুদ নেই। দেখো তোমরা গাছের কাছে যাব, প্রতিটা গাছ দেখাবো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো পেয়ারার কত ফুল চলে এসেছে। দেখো কি সুন্দর পেঁপে হয়েছে। এই পেঁপেটার জাতটা বলো। হ্যাঁ, টপ লেডি। বাবা, এই চারা কোথা থেকে নিয়ে এসেছো?
চারা নিয়েছিল আপনার কলকাতা সাইড থেকে,
ওইখানে পাওয়া যায় না, না?
বিদেশি। ওটা দেখানো গাছটা আরো সুন্দর।
এটা পেঁপের বিভিন্ন জাত আমাদের মুর্শিদাবাদ জেলায় পিছিয়ে হচ্ছে, পেঁপের ভালো জাত না পেলে পেঁপে হবে না।
বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, top lady, green lady, top lady, বাহ খুব সুন্দর।
এগুলো হ্যাঁ, top lady, green lady, হ্যাঁ এগুলো প্রথম থেকে।
কেটে দেবেন তাহলে একদম প্রচুর শাখা হবে। বাবা, মাটিতে দেখো হলুদ। এটার বয়স কি চার মাস?
হ্যাঁ, আরো আরো কম, আর এগুলো আরো কম।
চার মাসে হলুদের, বাপরে বাপ, কি সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ অসাধারণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দর্শক বন্ধু, চোখ সার্থক দাদার, মানে এই চাষগুলো দেখে আমার এত ভালো লাগে। তার মাঝে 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 আবার বেগুনও, এতটুকু জায়গা উনি ছাড়বেন না। সেই মহাভারতের আমরা গল্প শুনেছিলাম যে যুদ্ধ ছাড়া এতটুকু জায়গা আমরা ছাড়বো না বলেছিল যেমন, তেমনি এইখানে এসে দেখছি দাদা এতটুকু জায়গা ছাড়ছে না। কারণ দেখো উনার খাওয়ার জন্য বেগুনও চাষ করেছেন, তবে বেগুনের পাতাগুলো একটু মনে হচ্ছে কিছু ব্যাপার হয়েছে, দাদা একটু কীটনাশক দিতে হবে।
হ্যাঁ, আজকে দিচ্ছি, আজকে দিচ্ছি।
হুম, হলুদের গোড়াটা এরকম উঁচু করে দিতে হয় না দাদা, দিলে ভালো হয়।
আগাছা হয় না, মালচিং এর কত কাজ, মালচিং আমাদের দেশের লোক বোঝে না।
আচ্ছা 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 আচ্ছা,
বিদেশিতে চীন, জাপান, উন্নত রাষ্ট্রে সব মালচিং।
মালচিং।
পেঁয়াজও লাগাইছে মালচিং এ, রসুনও লাগাইছে মালচিং এ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর।
আগাছা হবে না, তা আগাছা হবে না, শেষ কাম লাগবে।
মাঝখান দিয়ে যা গিয়েছে একটা করে
গোল্ডেন এই পেয়ারা
গোল্ডেন এইট, গোল্ডেন এইট পেয়ারা, আর তার মাঝে মাঝে হলুদ কাঁঠাল গাছ, বেগুন গাছ, ওফ কত দেখো। আর চারিদিকে কি সুন্দর পেঁপে গাছ, অসাধারণ অসাধারণ।
একশো সত্তর পিস কাঁঠাল আছে,
একশো সত্তর। আর পেঁপে
পেঁপে আছে চল্লিশ পিস।
চল্লিশ পিস, একবার বিক্রি হয়ে গেল, অসাধারণ। এবার আপনি তা দেখাই।
ভালোই আছে।
অনেক দিন থেকেই ডাকছেন কিন্তু আমার উপায় নাই বলে আসতে পারিনি, তবে এই চার মাস পর এসে আপনার বাগানের রূপ দেখে আমি অভিভূত হয়ে গেছি। বলুন, হঠাৎ করে মাথায় এই কাঁঠাল আর পেঁপে আর হলুদ আর বেগুন আসলো কেন?
দেখুন, এই সব জমিগুলোই প্রচুর আগাছা হয় বাড়ির সন্নিকটে, কিন্তু গম ধান ওইসব চাষ করি, পাট চাষ করি, আগাছা থাকার জন্য ভালো চাষ মোটেই হয় না। আর এখন দেখছি উন্নত রাষ্ট্রে, আমাদেরও উন্নত রাজ্যে বিভিন্ন জায়গায় এই যে এই যে কাঁঠালটা আট মাস বছরে হবে, অসময় মানে এঁচড়ে বিক্রি হবে এবং দাম পাওয়া যাবে, মানে হ্যাঁ হিসাবে প্রচুর টাকা লাভ বছরে দেবে।
আট মাস ধরে হবে ফল হবে, কিন্তু এখন চার মাস বয়স, কত মাস বয়স থেকে ওর ফুল আসবে, ফল আসবে?
বয় বয় ও এক বছর থেকে ফল ধরতে লাগবে।
আচ্ছা
এ তো কলম চারা, এ তো গ্যাপটিং এর চারা, গ্যাপটিং এর চারা।
আচ্ছা, এক বছরের মাথায় চলে আসবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু যে কোম্পানি এই
জৈব সার দিয়ে শুরু করেছেন, চার মাস বয়স, এরপরে কি দেবেন তাই বলুন?
এ রাসায়নিক সার কম, হ্যাঁ এই কাঁঠাল গাছের চাষে রাসায়নিক সার বিষ সমস্তটাই কম খরচ অন্যান্য গাছের থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বলে আমি শেষ করতে পারবো না। আর এত সুন্দর মানে এর হলুদ গাছের পাতাগুলো অসাধারণ, অসাধারণ। মাটিতে এত সুন্দর হলুদ হয়, তা আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর হয়েছে দর্শক বন্ধু। তো জেনে নিলে এক বছরের মাথায় দাদারা প্রচুর ফলন আনবে, এই স্বপ্ন নিয়েই এই প্রজেক্ট শুরু করেছে।
আর একবার ঠোকা দেন ভিডিওটাতে।
কোনো প্রশ্ন যদি থাকে, এছাড়াও সম্পূর্ণটা আমি তোমাদের বলে দিলাম, এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা জেনে নেবে, এইখানে কমেন্ট বক্সে করবে। যদি কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারি আমি নিজেকে ধন্য মনে করব, কারণ দাদাভাই আমার পাশে আছে। আমি সম্পূর্ণ। আচ্ছা দাদাভাই, এ আপনি এই কাঁঠাল গাছে কি এর মধ্যে ছত্রাকনাশক বা কীটনাশক কিছু প্রয়োগ করেছেন?
ছত্রাকনাশক একবার দিয়েছি, মানে যেহেতু প্রচুর কদিন আগে ছত্রাকনাশক ডাইথিনিয়াম ফর্টি ফাইভ দিয়েছি,
কি ছত্রাকনাশকটার নাম বলুন। ওটা দিচ্ছেন কতটা? এক লিটার জলে
এক লিটার জলে দুই এম এল করে।
দিয়ে স্প্রে করে দিয়েছেন, ওকে।
হ্যাঁ
আর ইনসেকটিসাইড কিছু দিয়েছেন?
তো কই পোকা মাকড় যে পাতাগুলো সব সুন্দর আছে, কোনো কোনো হ্যাঁ না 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 দিইনি,
ইনসেকটিসাইড মানে কীটনাশক কিছু দেয়নি। ভিটামিন, তারপরে অনুখাদ্য কিচ্ছু না দিয়েও মাটিতে তাদের পাতার গঠন দেখো, ওফ কালার দেখো, খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর চাষ, অসাধারণ সত্যি।
ভিটামিনও দেওয়া হয়নি, কিছু দিইনি। হ্যাঁ হ্যাঁ, একটা কোনো পোকা নাই, অন্য গাছে পোকাতে সব, হ্যাঁ আদা হলুদ কচুতে পোকা, কচুতে পোকা লাগছে,
দাদাভাই যে চাষটা করে আমার মনে হয় সেখানেই সোনা চলে আসে, এত সুন্দর, এত সুন্দর, কি আর বলবো।
পোকা লাগছে।
হ্যাঁ, এবার।
অনেক স্বপ্ন নিয়ে কিন্তু দাদা এই প্রজেক্ট শুরু করেছে, ভীষণ ভীষণই সুন্দর। সম্পূর্ণ পরিচর্যা তোমরা জেনে নিলে। আর পেয়ারা কতদিন নাগাদ মানে আসবে,
পেয়ারা পেয়ারা ধরতে, পেয়ারা গাছে তো ধরতে লেগেছে, গোল্ডেন এইট, এটা এটা বর্তমান
মানে এটা কত মাসের মাথায় নেবেন?
এটা ছ মাসের মাথায় উঠতে লাগবে, ছ মাসের উঠতে।
ছ মাসের মাথায় নেবেন, তাই তো?
হ্যাঁ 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 সবুজ হবে, সবুজ হবে।
এই কি সবুজ হবে? এই আচ্ছা, এটা কলকাতা থেকে নিয়ে এসছেন। পার মানে পিস, মানে এক একটা গাছের দাম কত নিচে দাদা ভাই?
একে ষাট টাকা।
ষাট টাকা। আর কাঁঠাল গাছ
এই বাঁকুড়া থেকে এগুলো দেড়শো টাকা পিস।
যাক, তোমাদের দেখো গাছের দামও বলে দিলাম, কিভাবে চাষ করবে সেটাও বলে দিলাম, কি সার দেবে সেটাও বলে দিলাম, কতদিন পর তোমরা ফল পাবে সেটাও বলে দিলাম। আর কি চাও দর্শক বন্ধু, জায়গা ফেলে না রেখে এবার লেগে পড়ো, এই চাষ করো।
এই এক সপ্তাহের মধ্যে এখানে এই যে ফাঁকাগুলো দেখছেন, এই এটাতে এটাতে বর্ষাকালীন পেঁয়াজ, এগ্রি ফাউন্ড এগ্রি ফাউন্ড হাইব্রিড,
হ্যাঁ, কি দেবেন? বাহ, দেখো আর কত দেখবে, এই যে গ্যাপটাতেও দাদাভাই পেঁয়াজ লাগিয়ে দেবে।
হ্যাঁ এগ্রি ফাউন্ড হাইব্রিড বর্ষাকালীন।
ও অসাধারণ অসাধারণ, সবটাই আপনার তো দাদা।
হ্যাঁ
চারিদিক দিয়ে একটু নেট দিয়ে ঘিরে দিয়েছে, ভীষণ সুন্দর। পেঁপে গাছ সম্পর্কে বলুন, এদের কি সারটা লাগবে না লাগবে?
দেখুন, মানে পেঁপে গাছ জৈব সার বেশি পছন্দ করে, রাসায়নিক সারও মাঝে মাঝে গাছের দূর দিয়ে দিতে হয়। তবে
রাসায়নিক সার বললে হবে না, সারের নামটা বলতে হবে।
হ্যাঁ রাসায়নিক রাসায়নিক সার বলতে গেলে ওই ডিএপি দশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ এইগুলো দিতে হয়।
ওইগুলো। আচ্ছা,
আর এই ছত্রাকনাশক, আর সব থেকে সাবধান হচ্ছে পেঁপে গাছ অল্প জল পছন্দ করে। এবছর এ যাবৎ বৃষ্টি এবার বেশি হয়েছে, যার ফলে গাছগুলোর পাতা কিছু হলুদ বোঝা যাচ্ছে। কিন্তু ও আমার খুব দুঃখ লাগে, পেঁপে একটা মানুষের খুবই পাকা এবং তরকারি খুবই দরকারি, উপযোগী।
উপযোগী, উপযোগী সবজি, ফল।
অথ হ্যাঁ কিন্তু আমার মুর্শিদাবাদের কথাই বলছি, পেঁপে সেরকম উন্নত জাত নিয়ে ভাবনা নাই।
এক একটা পেঁপের ওজন কতটা হয়েছিল
এই এই পেঁপে পেটে আড়াই তিন কেজি হবে এক একটা।
এক একটা?
হ্যাঁ হ্যাঁ লম্বা আছে এর লাগে।
আচ্ছা, মানে এখানে আমি দেখলাম একটা লম্বা আছে, একটা গোল আছে।
হ্যাঁ হ্যাঁ এটা top top lady, green lady, হ্যাঁ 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 দুটো আছে।
তাহলে কি গোল্ডেন কি বললেন নামটা? Lady, top lady, green lady, top lady, দুটো আছে তাই তো? আচ্ছা দাদা ভাই, এবার আপনি সার বললেন, জল বললেন, কীটনাশক, ছত্রাকনাশক বলুন।
ছত্রাকনাশক ওষুধ দিতে হয়,
ওই পাতাতে দিতে হয় না গোড়াতে?
গোটা গাছে দিতে হয়, গোটা গাছে দিতে হয়।
গোটা গাছে ফলের উপর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ গোটা গাছে ধুয়ে দিতে হবে, তাহলে সে রোগ ঠিক থাকবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আর বৃষ্টিটা কম পছন্দ করে, এ পাকাও খাওয়া হবে, আর তরি তরকারি মানে ই থেকে যেটা যা পছন্দ করে সেভাবে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এবং প্রচুর ভিটামিন, এবং এমনকি কৃষকদের বাড়িতে দুটো গাছ থাকলে তরি তরকারির জন্য ভাবতে হবে না, এত ফলন।
আচ্ছা। আপনি সাইডে একটা বাঁশটা অবলম্বন করে বেঁধে দিয়েছেন যাতে পড়ে না যায়।
হ্যাঁ মানে পড়ে না যায়, এটাই সাবধান। মানে প্রচুর ফলন হবে তো। এ এ আমাদের যারা বাগান যারা চাষ করে অন্য জেলায়, তাতে একটা গাছে দু হাজার টাকা ফলন আসতে পারে, কুড়ি টাকা দাম
মাত্র পঁয়ত্রিশ টাকায় দু হাজার টাকা।
আসতে পারে।
আর একটা কথা দাদা ভাই, চার মাসে আপনি কি ফল বিক্রি করেছেন?
হ্যাঁ একবার বিক্রি করা হয়েছে, সব সব করা হয়ে গেছে, সব করা হয়ে গেছে।
একবার বিক্রি করা হয়ে গেছে। মানে এত ভালো একটা সবজি, আর অর্থনৈতিক দিক দিয়ে তো ভীষণ সাফল্য পাওয়া যাচ্ছে। সুতরাং দর্শক বন্ধু, আমরা পেঁপে চাষ করতেই পারি।
ধন্যবাদ।
এটা কি আপনি?
চার মাস বয়স হয়ে গেল, এরপরে কবে আপনি সার দেবেন?
এ সার ওই মাঝে মাঝে জৈব সার, আর খুব অতিরিক্ত তাপ হলে এই যে ড্রপ ইরিগেশন সিস্টেম করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ইরিগেশন করা আছে, হ্যাঁ, জল কম লাগে।
হ্যাঁ, এই যে পাইপ পাইপ হ্যাঁ, জলও কম লাগে কাঁঠালে, যে কম লাগে না না খুব তাপের মধ্যেও সপ্তাহে একদিন দিলেই যথেষ্ট।
মানে সারাদিনে কতবার দেন বা কতদিন অন্তর?
কাঁঠালে জল কম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন বর্তমান এই পৃথিবীতে জলের সমস্যা, অল্প জলে কি করে চাষাবাদ করতে হয় সেটাই মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা আমাদেরকে খুঁজতেই হবে।
হ্যাঁ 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 রাখতে হবে, রাখতে হবে।
তবে এই চাষটাও ভালো বেনিফিট, তাই তো? ওই জন্য আপনি করলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন যা শোনা যাচ্ছে করলেন, আমি প্রথম করা।
আবার ধরুন এটা যখন মানে বৃক্ষ হয়ে যাবে, দীর্ঘদিন থাকবে, তখন আপনি কাঠ হিসাবে বিক্রি করতে পারবেন, Both benefit.
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠ হিসাবে হ্যাঁ মূল্য পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এইবার আপনি যে হলুদ লাগিয়েছেন, এখানেও কি আপনার সারটার কিছু দিয়েছেন?
না, আমার ওই জৈব সার দিয়ে লাগানো আছে,
আর এটা কি সেই একবার দেওয়াই যথেষ্ট, আর দিতে লাগে না?
একদিন যথেষ্ট যথেষ্ট।
এতে জল লাগে দাদা?
এতে ওই যে ডিপ ইরিগেশন সিস্টেম,
এদেরও এক পার ডে একবার দিলেই হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পার ডে নয়, সাত দিন দশ দিন অন্তর রোদ্রের তাপে জল খরচ কম, মানে ওই যে মালচিং থাকার ফলে জল মানে ঠান্ডা আবহাওয়া থাকবে সবসময়, গাছ ভালো থাকবে, হ্যাঁ মাস্টার থাকবে, হ্যাঁ।
ও দশ দিন অন্তর, বাহ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়েশ্চার থাকবে, ভীষণ সুন্দর।
কামরুলদার এই স্বপ্নের কাঁঠাল, হলুদ, আদা, বেগুন, পেঁপে যে সুন্দর করে তার সাজিয়ে গুছিয়ে বাগান করেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha, Sulekha মানেই হচ্ছে নতুন কিছু। তাই বলবো দর্শক বন্ধু, চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।